আপনি আমাকে যতই মা বাবা জেঠুমনি মামুনি সবার সাথে মেলামেশা করতে বারণ করেন না কেন, আমি মন থেকে কোনোদিনও মেনে নিতে পারবো না। মামুনি আমাকে মধু আনতে বলেছিল। মামুনির কথা আমার প্রাণের চেয়েও বেশি দামি। সূর্যবাবু শুধু মামুনির কথা না, এবারের প্রত্যেকটা লোকের কথা, তাদের সম্মান, তাদের ইচ্ছে আমি আমার প্রাণ দিয়ে হলেও রক্ষা করব। আর এ তো সামান্য মৌমাছির কামড়।
বুঝলাম, অনেক জ্ঞানের কথা বলেছো, হাতটা দাও। শোনো পার্বতী, বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, হ্যাঁ, এর মধ্যে আবার কোনো নতুন ঝামেলা তৈরি করো না। Then I'll be ever grateful to you. আমি আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকব, বুঝলেন পার্বতী দেবী?
দেব, তুমি এখানে?
আরে এই যে লৌহ মানবী, দেখ না হাতে মৌমাছি কামড়েছে, এবার এটাই যদি ওষুধ না লাগাই তাহলে তো ইনফেকশন হয়ে যাবে না, তাই এই অয়েনমেন্টটা আমি লাগিয়ে দিচ্ছিলাম।
হ্যাঁ, আমিও ওর জন্য অয়েলমেন্টই নিয়ে এসেছিলাম। ভালোই করেছো তুমি যখন লাগিয়ে দিয়েছো। এই যে মিস্টার পাল চৌধুরী, কি ভেবেছেন আপনি একাই ওর জন্য ভাবেন? আমি ভাবি না, তার জন্য এটা নিয়ে এসেছিলাম। ঠিক আছে, এখন চলো, ডাক পড়েছে তোমাদের, যেতে হবে, চলো।
হ্যাঁ চল চল।
হ্যাঁ এসছি, চল।
আরে দেব, পারো, আরে তোরা কোথায়, কখন আসবি?
আয় রে আয় আয় আয়, বউয়ের সাথে প্রেমটা পরে করিস। সামনে এত সব মিষ্টি খাবার দেখে আর লোভ সামলাতে পারছি না। আয় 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 না বাবা।
আরে সামলাতে পারছি না ভাই, তাড়াতাড়ি আয়।
ওই তো এসে গেছে মানিক জোর।
তুমি আশেপাশে থাকলে।